নমস্কার, Tiyashar ranna banna-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব সর্ষে চিংড়ি ভাপা। এই recipe-টা খেতে যেমন টেস্টি হয়, বানানোও কিন্তু খুব সহজ। গরম ভাতে কিন্তু এই recipe-টা একবার বানিয়ে ট্রাই করে খেয়ে দেখবেন, দারুণ লাগে। তো চলুন recipe-টা শুরু করি। তার জন্য ফার্স্টে এখানে আমি চিংড়ি মাছটা খুব ভালো মতন পরিষ্কার করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে মোট 100 গ্রাম মতন চিংড়ি মাছ আছে, এটাকে আমি একটা টিফিন বক্সের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এদিকে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য এখানে 2 চামচ মতন কালো সর্ষে আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে এটাকে ভালো প্রথমে শুকনো এভাবে ঘুরিয়ে নেব। প্রথমে কিন্তু জল দেবো না, প্রথমে শুকনো এভাবে ঘুরিয়ে নিয়ে তারপরে জল দিয়ে খুব ভালো একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার চিংড়ি মাছটার মধ্যে পেস্টটা দিয়ে দেব। ওই সর্ষের পেস্টটা দিয়ে কিন্তু খুব ভালো মতন এবার এটাকে আমি মিশিয়ে নেব, যাতে সর্ষেটা খুব ভালো মতন চিংড়ির সাথে মিশে যায় আর এর একটা দারুণ সুন্দর গন্ধ বেরোয়। তারপরে ওপর দিয়ে দেব কিছুটা পরিমাণে সর্ষের তেল, অবশ্যই কিন্তু এটা সর্ষের তেলই দিতে হবে। তারপর স্বাদ মতো নুন, হাফ চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো মতন এটাকে মিশিয়ে নেব। তারপরে একটা কড়া বসিয়ে সামান্য একটু পরিমাণে জল দিয়ে দেবো। জলটাকে খুব ভালো মতন ফুটিয়ে নিয়ে টিফিন বক্সটা এর মধ্যে দিয়ে দেবো। জলটা কিন্তু এরমভাবে দিতে হবে যাতে টিফিন বক্সটা ওপরে না ভেসে ওঠে। তারপর এটাকে প্রায় 4 থেকে 5 মিনিট মতন আমি ভাপে রান্না হতে দেবো। ব্যাস, তারপরে কিন্তু রেডি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের এই সর্ষে চিংড়ি ভাপা recipe। যদি recipe-টা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবাইকে।